পরিবার পরিজন নিয়ে সংসার চালাবার জন্য আপনারা যে বেতন পান তারই আদৌ পরিবার চালানো সম্ভব না এটা অমানবিক অযৌক্তিক আজকে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটেরা রুট করে নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা পাচার করেছে হাজার হাজার কোটি টাকা ধ্বংস করেছে ব্যাংকগুলিকে লুটপাট করে তসনাস করে দিয়েছে অথচ আজকে আমাদের গ্রাম পুলিশ কিন্তু তারা আজকে ক্ষুধার তারায় আজকে রাস্তার মধ্যে শুয়ে আছে তাদের অধিকারের জন্য তারা আজকে রাস্তার মধ্যে আছে গরমের মধ্যে রোদ্রের মধ্যে আমি সরকারকে বলবো অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো অচিরি আপনি আমাদের গ্রাম পুলিশের ন্যায্য যে দাবি আছে সেই দাবি দাবগুলো মেনে নেন এবং আমাদের গ্রাম পুলিশকে জাতীয়করণের ব্যবস্থা করুন আমাদের গ্রাম পুলিশ ভাইরা যেন দুমুটা খেতে পারে কাপড় পারে তাদের বাচ্চাদের চলাফেরা করতে পারে এই ব্যবস্থা অবশ্যই সরকার করতে হবে এর জন্য ইনশাল্লাহ আমি এখানেই নয় আমি আপনাদের পক্ষে সব জায়গায় আওয়াজ তুলব আপনাদের পক্ষে থাকবে ইনশাল্লাহ এবং ইনশাল্লাহ আপনাদের দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করলাম ইনশাআল্লাহ দাবি দোয়া করেন আমি ছাত্রকরণের জন্য সরকার ঘোষণা দিছে আমাদের কি শুধু বাড়ায় বাড়ায় আমাদেরকে বাস আমরা চেষ্টা করতেছি ইনশাআল্লাহ সর্বমহলে আপনাদের পক্ষ নিয়ে সর্বমহলে আমি নক করার চেষ্টা করব ইনশাল্লাহ ঠিক আপনারা সুস্থ থাকুন সুন্দর থাকুন আপনাদের জীবন উজ্জ্বল হোক আল্লাহ পাক আমাদের সবাইকে দুনিয়াতে ভালো রাখেন ও পরও ভালো রাখেন এই দোয়া করতেছে আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন

আল্লাহ সবাইকে কবর গাড়ি